অভিনয় জগতে আসাকে অনেক সময় অনেক পরিবারই মেনে নিতে পারে না। বাংলাদেশের তেমনই কিছু অভিনেত্রী রয়েছে যাদের বাবা মা অর্থাৎ তাদের পরিবার মেনে নিতে চাননি বা মেনে নিতে পারেননি যে তাদের মেয়েরা অভিনয় জগতে আসুক। তেমনই কিছু অভিনেত্রীদের মধ্যে আজকে জানাবো তিনজনের সম্পর্কে। আর তাদের মধ্যে প্রথমে রয়েছে তানজিন তিশা। অভিনয়ের প্রতি তার আগ্রহটা শুরু থেকেই ছিল, আর তাই এসএসসি পাশ করার পর থেকেই মডেলিং শুরু করেন। প্রথম দিকে বাবা মার অমত থাকলেও আস্তে আস্তে তারা মেয়ের কাজের দক্ষতা দেখে আর অমত করেননি। এরপরে উঠে এসেছে প্রভার নাম। প্রভাও বাবা মায়ের অমতেই মডেলিং এবং অভিনয় করা শুরু করেন। তবে তিনি বাবা মায়ের অমতে আরও একটি কাজ করেছেন, আর সেটি হচ্ছে বিয়ে। নাম্বার তিনে উঠে এসেছে বুবলির নাম। জানা যায় বুবলি ওর বাবা মাও নাকি অভিনয় করাটা পছন্দ করতেন না, তবুও নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বাবা মায়ের অমতেই অভিনয় জগতে পা রেখেছিলেন বুবলি। এমনকি এটাও জানা যাচ্ছে শাকিব খানকেও প্রথম দিকে মেনে নেননি বুবলির বাবা মা।